মাধ্যমিক দু পশ্চিমবঙ্গ বোর্ডের আন্ডারে যে সকল ছাত্রছাত্রী দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দিতে চলেছে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ খবর। এই দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক শেষ হতে না হতেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু অলরেডি প্রকাশ করেছেন দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের রুটিন। তো চলো আমরা দেখে নিই কবে কী পরীক্ষা হবে এবং কটার থেকে শুরু হবে। তো মাধ্যমিক দু হাজার পঁচিশ ফুল রুটিন চোদ্দোই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক। কবে কি কি পরীক্ষা হোক এবং কটায় শুরু তা নিয়ে আমরা আলোচনা করব। তা পাক্কা বারো মাস বাকি থাকতেই দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার সূচি ঘোষণা করে দিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সোমবার বিকাশ ভবনে সাংবাদিক বৈঠক করে তিনি জানিয়েছেন, এবারের মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার কয়েকদিন আগেই তিনি মমতা ব্যানার্জির সাথে, মমতা মুখোপাধ্যায়ের সাথে আলোচনা করেছে। সেই আলোচনার ভিত্তিতেই ঠিক হয়েছে যে চোদ্দোই ফেব্রুয়ারি থেকে দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, চলবে আগামী চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। মূল সাতটি বিষয়ের পরীক্ষা অবশ্য বাইশে ফেব্রুয়ারিতেই শেষ হয়ে যাবে। চব্বিশে ফেব্রুয়ারি ঐচ্ছিক বিষয়ের পরীক্ষা হবে। তবে দু হাজার চব্বিশ সালের মতো দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকও সকাল নটা পঁয়তাল্লিশ থেকে শুরু হবে না কি না আগের মতোই থাকবে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু হবে, সে বিষয়ে কিছু জানাননি শিক্ষামন্ত্রী। তা সম্ভবত দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের সময় জানানো হবে। সাধারণত মাধ্যমিকের ফল প্রকাশের দিনই আগামী বছরের সূচি ঘোষণা করে দেওয়া হয়। এবার আগেভাগেই পরবর্তী বছরের মাধ্যমিকের সূচি জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী। তো আজকে এই দু হাজার চব্বিশ পঁচিশ সালের রুটিন কী আছে তোমরা একটু ভালো করে দেখে নাও। চব্বিশে চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবার থাকছে প্রথম ভাষা অর্থাৎ বাংলা অথবা হিন্দি। থাকছে পনেরোই ফেব্রুয়ারি শনিবার দ্বিতীয় ভাষা মানে ইংলিশ। সতেরোই ফেব্রুয়ারি সোমবার থাকছে ইতিহাস। আঠেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার থাকছে ভূগোল। উনিশে ফেব্রুয়ারি বুধবার থাকছে জীবনবিজ্ঞান। কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার থাকছে ভৌতবিজ্ঞান এবং বাইশে ফেব্রুয়ারি শনিবার থাকছে অঙ্ক। আর লাস্ট চব্বিশে ফেব্রুয়ারি সোমবার থাকছে ঐচ্ছিক বিষয়। তাই চোদ্দোই ফেব্রুয়ারি থেকে শুরু করে তোমাদের মূল যে বিষয় সেটা বাইশে ফেব্রুয়ারি শেষ হয়ে যাচ্ছে এবং চব্বিশে ফেব্রুয়ারি থাকছে ঐচ্ছিক বিষয়। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে তোমাদের যে সকল বন্ধু এক মাধ্যমিক দিতে চলেছে দু হাজার পঁচিশে তাদের মধ্যেও শেয়ার করো, তাদের তারাও যেন এই বার্তাটা পেয়ে যায়। ধন্যবাদ।